দর্শক এই যে চলে আসলাম, এখানে দুটো হাতি আছে, এই হাতিগুলো একটু দাম জানে নেই। দর্শক এটা একটা দাম জানা শুরু করে দেবেন ইনশাল্লাহ, ভালো লাগলে একটা লাইক দিবেন। ভাই সালাম আলাইকুম, কেমন দাম ছুছেন এই ষাঁড় গরুটার?
ওয়ালাইকুম সালাম। ও ভাই, এ জোড়া হলো সাড়ে ছয়।
হ্যাঁ দর্শক এটা হাতি, এই হাতিটা। সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা শহরে পাঁচবিবি থানা, এটা পাঁচবিবি গরু মহিষের হাট। দর্শক আমি আপনাদের কিভাবে বুঝাবো যে হাটটাতে কতটা
দশটা বাজে পেঁয়াজ কিছু না দিলে ঘুমোতে তুলে আমাকে
এই বিগ সাইজের ষাঁড় গরুর আমদানি হয়েছে। দর্শক আমি একটু কোয়ালিটি দেখাচ্ছি আপনাদের, তারপরে ইনশাল্লাহ অবশ্যই দাম জানার চেষ্টা করব। আপনাদের যদি মনে হয় যে আমি এই হাটটাতে ঢুকে ভিডিও করতে পারবো, তাহলে আপনারা অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন যে হেলাল ভাই আপনি এই দিক দিয়ে ঢুকে ভিডিও করে জানাবেন। তো যেগুলো ফাঁকা পাবো এরকম ফাঁকা অংশে ঢুকে অবশ্যই দু একটা ষাঁড় গরুর দাম জানাবো যে কুরবানির উপযোগী ষাঁড় গরুগুলার বাজার দর কেমন যাচ্ছে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। মার্শাল্লাহ খুবই ভালো মানের ষাঁড় গরুর আমদানি কালেকশন হয়েছে। কোন দিকে যাবো আর কোন দিকে দেখাবো কোন এলা প্রত্যেকটা শুধু ষাঁড় গরুর কালেকশন, সামনে পিছনে যত দূর যাবেন। দর্শক এটা একটা দাম জানা শুরু করে দেবেন ইনশাল্লাহ, ভালো লাগলে একটা লাইক দিবেন। ভাই সালাম আলাইকুম, কেমন দাম ছুছেন এই ষাঁড় গরুটার?
ওয়ালাইকুম সালাম। ও ভাই, এ জোড়া হলো সাড়ে ছয়,
হ্যাঁ জোড়া দাম রাখছেন তাই না, সাড়ে ছয় লক্ষ। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে মনে হয় কেমন দাম দর দিচ্ছে?
সাড়ে চার পাঁচ
সাড়ে চার লক্ষ পাঁচ লক্ষ। দাঁত কয়টা করে আছে?
চার দাঁত।
চার দাঁত। মার্শাল্লাহ দর্শক চার দাঁত বয়স আছে, সাড়ে চার লক্ষ পাঁচ লক্ষ দাম দিচ্ছে এই জোড়াটা। দর্শক এগুলা আসলেই সুটাম দেহের, মানে সুটাম দেহ মানুষ বলে, সুটাম দেহেরই এগুলা। তো পিছন থেকে তো ভিডিও করা অনেক টাফ ব্যাপার, যদি লাথি টাথি মারে তাহলে মনে করেন আমিও ভেঙে যাবো, মোবাইলে ক্যামেরা ভেঙে যাবে, সব ভেঙে যাবে। ভাইজান কেমন দাম রাখছেন এটার?
দুই লাখ বিশ হাজার ভাই।
দুই লক্ষ বিশ হাজার দাম রাখা হয়েছে। দাঁত কয়টা আছে ভাইজান?
রাত এটা
দুই দাঁত। মার্শাল্লাহ মার্শাল্লাহ দর্শক দুই দাঁত বয়স আছে, দুই লক্ষ বিশ হাজার দাম রাখছে আমার ভাই। কাস্টমার কি দাম তো দিচ্ছে?
দিচ্ছে।
একটা বিক্রির দাম বলতে হবে যে আজকে ভাই এই শার্টটা এত টাকা হলে বিক্রি করব।
এগুলা দুই হলে বিক্রি করবো আমরা।
দুই হলে বিক্রি করবেন তাই না দর্শক? দুই লক্ষ হলে বিক্রি করবে। ওজনটা দানা পাচ্ছি না কেননা যে অনেকটা চাপ আছে, আপনারা দেখতেছেন যে কত চাপ আছে। এখানে একটা বিশাল বড় সুটাম দেহের আছে, একটু দাম জানি। ভাইজান কেমন দাম রাখছেন এটার?
দাম তিন লাখ।
তিন লক্ষ দাম রাখছেন তাই না? দাঁত কয়টা আছে ভাইজান? চার দাঁত। দর্শক চার দাঁত বয়স আছে, তিন লক্ষ দাম রাখছে আমার ভাইজান। দাঁত মনে কয়টা হয়েছে? ও সরি চার দাঁত, শুনছি শুনছি দর্শক দাঁতের কথা আমি শুনতে চাইলাম যে কত হলে বিক্রি করবে, তা তা না দাঁতের কথা শুনলাম।
দর্শক এই যে চলে আসলাম, এখানে দুইটা হাতি আছে, এই হাতিগুলো একটু দাম জানে নেই। ঠিক আছে দর্শক, মার্শাল্লাহ, এলো বিশাল সুটাম দেহের দর্শক। মহাজন সাহেব, জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
দশ লাখ।
দশ লক্ষ। দাঁত কয়টা করে আছে মনে হয়? চারটা করে। মার্শাল্লাহ, খুবই সুন্দর মানের। মহাজন একটা আইডিয়া দেবেন দুটায় কত মন গোস্ত হতে পারে? চব্বিশ মন। মার্শাল্লাহ মার্শাল্লাহ। আর একটা তথ্য দিবেন যে কত হলে বিক্রি করবেন এই জোড়াটা? সাত লক্ষ হলে বিক্রি হবে দর্শক, সাত লক্ষ হলে বিক্রি হবে এই জোড়াটা। তো দর্শক তারপরে আসবেন, আপনার দাম তো সাপেক্ষে নেবেন দর্শক। আমি বলছি অনেক আমদানি, যত দূর আমার ক্যামেরার ফুটেজ যাচ্ছে শুধু সার গরু, ভিতর দিকে তো আরও আছে দর্শক, আমি যেতে পারতেছি না, এতটা চাপ আছে। ওই যে ওই সাইডে আছে, এটা ছোটো কোয়ালিটির আছে, একটু বড়টার দাম জানি। ও বাবা রে দর্শক, এটা তো এটা একটা হাতির মতন, চোখ নাই, চোখই দেখা যাচ্ছে না ভাই, এত বড় এটা। চাচা কত দাম চাচ্ছেন?
সাড়ে চার লাখ।
সাড়ে চার লক্ষ। দাঁত কয়টা আছে?
চার দাঁত।
হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে মনে হয়?
দাম দর দিচ্ছে কিন্তু পোষাচ্ছে না।
আপনি কত দিচ্ছে একটা আইডিয়া দিবেন।
আইডিয়া দুই লাখ আশি।
হ্যাঁ, বুঝতে পারছি, মানে হাটের ব্যাপার যার যেরকম অর্থ সেরকম পর্তা, বুঝতে পারছি দর্শক।
দুই লাখ আশি।
হাটের ব্যাপার যার যেরকম পর্তা হচ্ছে তাই সেরকম দাম দিচ্ছে। এটা তো ফেল দেওয়া জিনিস নদী ফেলতে যাবে, তো এরকম দাম তো সবকে আপনাদের নিতে হবে দর্শক। আমি শুধু দেখাচ্ছি যে কত বিগ সাইজের, মোটামুটি মার্শাল্লাহ যথেষ্ট ভালো, সুন্দরও আছে, গঠনও ভালো আছে। হ্যাঁ, এরকম ষাঁড় গরু অনেক আমদানি দর্শক। এগুলো ফিজিয়ান আছে, দেশি আছে, অনেক অনেক। দর্শক ভিডিও করা মুশকিল, আমি বলছি তো ভিডিও করতে পারবো না, এতটা চাপ রয়েছে। কোথায় যাবো আর কি করবো। ভাইজান কেমন দাম চাচ্ছেন এটার? দুই লক্ষ চাওয়া হচ্ছে। দাঁত কয়টা আছে? দাঁত কাস্টমারের দাম দর দিচ্ছে কেমন দাম দিচ্ছে?
দাঁত দুই দাঁত। করতেছে সত্তর, একশো সত্তর,
একশো সত্তর বলে, তাই না? একটা বিক্রির দাম বলেন বাবজান যে কত হলে বিক্রি করা যাবে এই ষাঁড় গরুটা?
পঁচাত্তর আশি হলে দিয়ে দেবো।
এক লক্ষ পঁচাত্তর আশি হলে দিয়ে দিবেন, এরকম হবে না দর্শক। পঁচাত্তর আশি হলে দিয়ে দেবেন, এরকম হবে না। আজকে খালি সুটামদের ষাঁড় গরুর আমদানি কালেকশন। চাচা কত দাম চাচ্ছেন?
বাবা ক দুশো তিরিশ।
কত চাচ্ছেন কত আপনি? দুই লক্ষ তিরিশ দাম চাচ্ছে দর্শক। ভটভটে ঢুকে গেছে, মাল ঢুকতে আছে হাটে। দর্শক আমরা চলে আসলাম অন্য একটা সাইটে আসলাম দর্শক, মানে ওদিকে ভিডিও করা যাচ্ছে না।
এই দুটাই, এই জোড়াই
চাচা কেমন দাম চাচ্ছেন এটার?
দাম আড়াইশো।
আড়াই লক্ষ চাচ্ছেন। কাস্টমারকে দাম দর দিচ্ছে?
পড়ছে তো
কেমন দাম দিচ্ছে?
মনে করো যে দুশো দুশো তিনশো ষাট,
যার যেরকম পড়তা সেরকম দাম বলছে। দাঁত মনে কয়টা আছে? দাঁত চার দাঁত। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক আজকে প্রত্যেকটা ষাঁড় গরু দেখে মন শান্তি, এতটা স্মার্ট কোয়ালিটির, খুবই সুন্দর সুন্দর ষাঁড় গরু আমদানি হয়েছে, কিন্তু বেচা বিক্রি বলতে পারবো না। ওখানে একটা হাতি নিয়ে আসছে, হাতির দাম জানি একটু, হাতিটার দাম কেমন রাখছে শুনে আসি। দর্শক এটা হাতি, এই হাতিটা দর্শক যাওয়া পারতেছে না, ওরে বাবা রে যে ভয় লাগতেছে দর্শক, লাটতে দেবে। দর্শক হাতি, এটা হাতের মধ্যে একটা হাতি, হাতি নিয়ে এসছে। ভাই হাতিটা কার?
হাতিটা আমাদের ভাই,
আপনাদের হাতি। কেমন দাম রাখছেন?
দাম তো রাখিছে আট লাখ
আট লক্ষ। হাতে নিয়ে আসার পরে কিন্তু একজন কাস্টমার দাম দিচ্ছে পাঁচ বলে, তাই না?
বলে, পাঁচ বলে।
মাশাআল্লাহ, দেখে মন শান্তি। ভাই একটা আইডিয়া দিতে হবে যে ওজন কেমন আছে মনে হয়?
আমাদের আইডিয়া লাইভ ওজন এরকম তেইশ মনে হয়।
তেইশ মণ হবে, তাই না? তেইশ মনের একটা গরু এত কম দাম দিচ্ছে। তারপর
তাই তো নেওয়ার মতো তো লোক নাই ভাই, কাস্টমার নাই হাটে।
জি বুঝতে পারছি। আর একটা কথা বলতে হবে যে কত হলে মানে বিক্রি করা যাবে ষাঁড় গরুটা, এরকম একটা আইডিয়া দিবেন।
দেখা যাক কাস্টমার বলুক, দাম বলুক, না বললে তো কিছু হচ্ছে না।
জি জি, তবে একটা আপনার আইডিয়া আছে যে ভাই এর মধ্যে হলে ছাড়ে মানে সাত এক্সেস হয়ে যাবে, তাই না?
আমরা এরকম সাত
ধরুন সাত লক্ষ এক্সেস হইতে হবে। ভাই তো দাঁড়াইছে, মানে ভাইয়ের মাথা দেখা যাচ্ছে না, এতটা বড় বিগ সাইজের। হ্যাঁ দর্শক বিশাল বড় সুটাম দেহের বলছি তো, এটা হাটের সেরা মনে হয়, মানে এত বড় ষাঁড় গরু আমি এখনো এই ভিডিওর মধ্যে চোখে দেখি নাই, তো অন্য অন্য আছে।
না না হাটের মধ্যে বস গরু আমাদের এটা।
হ্যাঁ আপনাদের এটা বিশাল বড় একটা, কিন্তু সামান্য হয়তো একটু এই খুদখাম আছে একটু, মানে গাড়ি হয়তো ঘর্ষণ লাগছে যে ওটা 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 একটু, ওই জন্যই দর্শক আমি দেখালাম।
না না এমনি একটু গাড়ি নামতে, গাড়ির জন্য
তো কোনো ভাই যদি নিতে চান অবশ্যই ভাই নাম্বারটা একটু দিয়ে দেন, যদি নিতে চায় ফোন টোন দিয়ে যোগাযোগ করবেন, বলেন বলেন
আচ্ছা, নাম্বার হলো zero one seven six one six five double four one six.
zero one seven six one six five double four one six. অবশ্যই যখন দর্শক নিতে চায় অবশ্যই দাম দর সাপেক্ষে হয়ে যাবে, যদি বিক্রি আজকে না হয়, আর বিক্রি হলে দর্শক বলবে ভাই বিক্রি হয়ে গেছে মালটা।
হ্যাঁ হ্যাঁ
দর্শক আমি নাম্বারটা নিয়ে দিয়ে দিলাম, অবশ্যই আপনারা ফোন দিয়ে যোগাযোগ করবেন, কেননা ভাইয়ের বিশাল বড় একটা গরু আমার মনে হয় যে বিক্রি হবে হাটে, এত বড় বিক্রি যে ষাঁড় গরু, এগুলো ঢাকাতে চলে, আমাদের গ্রাম অঞ্চলে এত বড় ষাঁড় গরু নেওয়ার মতন লোক নাই। এটা একটা মোটামুটি ভালো আছে বড়। ভাই কেমন দাম রাখছেন এটার? আড়াই লক্ষ। দাঁত কয়টা আছে? একটা বিক্রির দাম বলবেন, কত হলে বিক্রি করা যেতে পারে? বুঝতে পারছি দর্শক, দুই লক্ষ তিরিশ হলে বিক্রি করবে এটা। তো এরকম যদি ভিডিও করি আমি ষাঁড় গরু, তো দু চার পঞ্চাশটা ষাঁড় গরুর ভিডিও হয়ে যাবে ইনশাল্লাহ। তো যেহেতু আট মিনিট পার হয়ে গেছে, ভিডিওটা তো আর লেন্দি করা যাচ্ছে না। কত দাম চাচ্ছেন চাচা এটার? এক লক্ষ সত্তর চাচ্ছেন। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে মনে হয়?
দাম বলতেছে পঞ্চাশ ভাঙ্গে।
পঞ্চাশ ভাঙে বলতাম। দাঁত কয়টা আছে? চার দাঁত। একটা আইডিয়া দেবেন আজকে যে মালটা কত হলে হাটে বিক্রি করবেন?
সর্বনিম্ন রেট কত হলে বিক্রি করা যাবে?
ষাটের মধ্যে হলে বেঁচে দিই।
ষাটের মধ্যে হলে বিক্রি করে দেবেন, তাই না? দর্শক লিগ্যাল কথা বলছে, যেহেতু গৃহস্থ মানুষ তো দু টাকা লাভের আশাত মালটা পালছে, অবশ্যই দু টাকা লাভ হওয়া লাগবে, খাদ্যের দাম বেশি অনেকটাই। তো আপনারা এরকম হাটে আসবেন, দেখবেন, শুনবেন, অনেক আমদানি, আমি বলছি কোটি কোটি আমদানি আছে, পছন্দ করে আপনারা মাল কিনবেন। বাংলাদেশের বিখ্যাত দুইটা হাট আছে, জয়পুরহাট নতুন হাট ও পাঁচবিবি গরু মহিষের হাট। এই দুইটা হাটের ভিডিও আমি করি।
এ হাটে যদি গরু না কিনতে পারে তাহলে আর কুরবানি হাটে কোনো জায়গায় গরু কিনতে পারবে না।
জি ঠিক বলছেন আপনি। তো দর্শক ভিডিওটা অনেক বড় লেন্থ হয়ে গেল, আর বেশি বাড়াবো না, শেষ করে দিলাম। দেখা হবে অন্য কোনো একটা হাটে এরকম, নয়তো বা এর সাথে ভালো অন্যরকম একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।